আমার খুব ভয় করছে।
সোহিনী, তুমি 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 শান্ত হও, এমনটা কিচ্ছু হচ্ছে না, বিশ্বাস করো।
কেউ আছে বাড়িতে? কেউ আছে? ওই যে, তুমি শুনতে পাচ্ছ?
এনিওয়েজ, বলছি কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, যেন ঘুণাক্ষরে কেউ টের না পায়। যদি জানাজানি হয়ে যায় তাহলে কিন্তু খুব বড় বিপদ হয়ে যায়। কালকে থেকে no party, no game, promise.
Love you too.
বিশ্বাস করুন, আর দুটো তিনটে দিন ওয়েট করুন, আমি সমস্ত টাকা দিয়ে দেবো। আমি মানছি 3 মাস বলে 7 মাস হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করুন অসুবিধা না হলেও আপনাকে বলতাম না। আর কটা দিন সব প্রবলেম সলভ হয়ে যাবে। না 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 প্লিজ দয়া করে থানায় যাবেন না, আমি কথা দিচ্ছি আপনার সমস্ত টাকা আমি শোধ করে দেবো।
কি গো, কি বলছে থানা পুলিশ? কি বলছে? এবার তো মান সম্মান সব চলে যাবে।
কিচ্ছু হবে না, তুমি একদম চিন্তা করো না।
কার হোয়াটসঅ্যাপ ঢুকছে? আমি দেখবো না, ওই লোকটাই হবে, আমি দেখবো না।
আরে আমি ওই লোকটাকে তোমার নাম্বার দিয়েছি, ওই লোকটাই মনে হয় হোয়াটসঅ্যাপ করছে, দেখি।
আরে ওনাকে আর সামলানো যাচ্ছে না, আর বোঝাতে আমি পারছি না। দেখি কে লিখেছে। এ কি, উনি এবার বাড়িতে এসে হামলা করবেন বলছেন?
অত সহজ? দেশে আইন কানুন বলে কি কিছু নেই? আমি পুলিশ স্টেশন যাব।
তুমি কি পাগল হয়েছো নাকি? ধার নিয়েছি আমরা, এখনো একটা টাকাও শোধ করিনি, এক টাকাও ইন্টারেস্ট দিতে পারিনি। থানায় গিয়ে কি বলবে?
10 দিনে তো টাকাটা ঢুকে যাওয়ার কথা ছিল বলো। সব ডকুমেন্টেশন ক্লিয়ার, সব কিছু ক্লিয়ার করার পরও এত সময় লাগছে কেন বলো তো?
বাড়ি থেকে একটা পুজো দেব না, মানে অনেক সময় হয় না বাড়ির মধ্যে কিছু একটা।
সোহিনী, কালকে কি বাজার করবে সেটা ভাবো। এই উপরের চিকন চাকনগুলো দেখানোর কোনো প্রয়োজন আছে কি? কেউ কারোর হাঁড়ির খবর রাখে না সোহিনী।
সেটা একদম সত্যি কথা। সবাই শুধু এই বড় বাড়িটাকেই দেখে। কি করে যে এতগুলো দিন দুজনে কাটাচ্ছি কেউ জানে না, আর কতদিন যে কাটাবো তাও জানি না। আমাকে না বলে দুম করে চাকরিটা ছেড়ে দাও।
যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে, এখন আগামী কি করবো সেটা ভাবো।
আগামী দিনের কথা আর কি ভাববো, যেদিকে তাকাচ্ছি একটার পর একটা দরজা বন্ধ হয়ে যাচ্ছে। টাকাগুলো নিয়েছি, যদি শোধ করতে না পারি, এক এক সময় জানো নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছে।
কি হলো, এখনো শোনি? অনেক রাত হলো তো।
তুমি শুয়ে পড়ো।
বাবা, এখনো এত রাত? দুপুরের জন্য সরি বললাম তো।
তোমার লজ্জাবোধ আছে তাহলে?
আচ্ছা সোহিনী, তুমি তো কমসে কম আমায় বোঝো। সত্যি আমার মাথা ঠিক নেই, কাকে কি বলছি, কিন্তু বিশ্বাস করে এই ধরনের গেমগুলো না অনেকে খেলছে, এতে অনেক টাকা, মানে
এবার যা টাকা ঢুকবে আমার নামে ঢুকবে আর আমার অ্যাকাউন্টে ঢুকবে। তাই ওই টাকা নিয়ে ওই গেম খেলা, নতুন কোনো ব্যবসা, এসব মাথা থেকে উড়িয়ে দাও। প্রত্যেকটা টাকার এবার হিসেব রাখতে হবে। এই দিনগুলো যেভাবে কাটিয়েছি সেটা ভুলে যেও না।
হুম, বলছি প্লিজ একবার ব্যালেন্সটা চেক করে দেখবে।
তো 10 মিনিট আগে চেক করলাম, ঢোকেনি। আর বারবার চেক করতে আমার আর ভালো লাগছে না।
সোহিনী, আর রাত জেগো না, অনেক লেট হলো তো।
রুদ্র, রুদ্র, ওঠো।
হ্যাঁ, টাকা ঢুকেছে। হ্যাঁ, আমি জানতাম।
আমরা বেঁচে গেলাম রুদ্র, বেঁচে গেলাম। কি হলো বলো তো? রূপক তার টাকাটা কিছুতেই অ্যাকাউন্ট ট্রান্সফারে যাচ্ছে না। কি ভুল কিছু লিখেছি নাকি? কিন্তু আমাকে কিন্তু এটাই বলেছিল। কি হয়েছে হঠাৎ এত রোম্যান্টিক দিকে তাকিয়ে আছে?
হুম, কেন, নিজের বউকে দেখা কি বারণ?
না, হঠাৎ একটা রোম্যান্টিক
ইচ্ছে হলো।
বাবা।
এই শোনো না, বলছি আমার অ্যাকাউন্টে 1 লাখ টাকা পাঠিয়ে দাও না।
1 লাখ টাকা?
হুম,
1 লাখ টাকা কি করবে তুমি?
দাও না।
আমি বুঝেছি, বুঝে গেছি। ওই আবার ল্যাপটপে নাহলে মোবাইলে জুয়ো খেলা শুরু, তাই তো?
তুমি সবসময় খালি একই কথা ভাবো। আরে এই প্রীতম, পলাশ, ওরা সবাই আমার কাছে পার্টি চেয়েছে, তাই আগামীকাল রাতে ওদেরকে নিয়ে একটু পার্টি করবো।
একদমই না, কিছুতেই না। গত 3-4 মাস ধরে ওই সমস্ত ছাইপাশগুলো গেলনি বলে তোমার লিভারটা অনেকটা রেস্ট পেয়েছে। আর শোনো, এই টাকাটা কিন্তু তোমার এই ফুর্তি করবার জন্য, মস্তি করবার জন্য আসেনি। আমি একটা টাকাও দেব না। রাত হয়েছে, শুয়ে পড়ো তো। হ্যাঁ বলছিলাম, ওই কি যেন নামটা, অভিক বাবুকে কত টাকা দেওয়ার ছিল?
35।
সবার কাছ থেকে ধার করে করে মরেছি। আর ইয়েরটা, আরে কি যেন নামটা ওনার, মুখার্জি বাবু, ওনারটা ভাবছি আজকে দেবো নাকি না আগামীকাল দিয়ে দেবো। টাকাগুলো এসছে শুধু পরপর দেনা শোধ করতে করতেই শেষ আমি।
এই শোনো না, বলছিলাম আমি ভাবছি আমার পুরোনো জবটা আবার জয়েন করবো। ইভেন ওখানে ভ্যাকেন্সিও আছে, আমার পোস্টটাতে ওরা কাউকে নেয়নি।
সিরিয়াস?
সিরিয়াসলি। একটা ছোট্ট প্রবলেম আছে, বাট ওটা আমি ওভারকাম করে নেবো। তুমি খুশি তো?
খুব খুশি।
Thank you. কালকে থেকে no party, no game, promise.
Love you too.
Love you.
এটা দেখো, এই কালারটা।
আমি একটা ফোনে কথা বলছি, প্লিজ তুমি দেখে নাও, আমি দেখছি। হ্যাঁ, এতবার ফোন করছি ধরছো না কেন? এনিওয়েজ, কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, যেন ঘুণাক্ষরে কেউ টের না পায়। যদি জানাজানি হয়ে যায় তাহলে কিন্তু খুব বড় বিপদ হয়ে যাবে।
এই শোনো না, বলছি আমি আমার জন্য দুটো শাড়ি বুক করেছি, আর তোমার একটু শার্টের কালারটা শুধু দেখে দাও।
দারুণ, তুমি তোমার মতন বুক করে নাও, আমি পরে ঠিক ট্রায়াল দিয়ে দেখে নেবো। প্লিজ, আমি কথা বলবো প্লিজ। হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট কথা, 50% পেমেন্ট এখন করো, আর বাকি 50% কাজ হয়ে গেলে। মাথায় থাকে যেন, কাজটা খুব সাবধানে করতে হবে। সোহিনী, সোহিনী
আসছি।
তাড়াতাড়ি এসো না।
কি হয়েছে, ডাকছো কেন?
উমা, তোমার এই সাজটাতে কিন্তু বেশ কিউট লাগে।
কি জন্য ডাকছিলে বলো?
আচ্ছা শোনো না, আমার 2-3 দিনে জামা কাপড় প্যাক করে দাও, আমি চেন্নাই যাবো, অফিসে কনফারেন্স আছে।
3 দিন আমি একা থাকতে পারবো না।
মাত্র তো 2-3টে দিন, তাও ফ্লাইটে যাতায়াত করছি বলে। তুমি বুঝতে পারছো, নাহলে 7 দিন লাগতো। আমি টিকিটটা বুক করে নিই, তুমি প্লিজ আমার প্যাকিংটা করে দাও।
তুমি বুঝতে পারছো না, আমি দিনের বেলাটা ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু রাত্রিটা আমার ভীষণ ভয় করে।
বাবু মাত্র 2-3টে রাত, তার মধ্যে তো আমি চলে আসছি।
আচ্ছা বলছি মালতীকে আমি ডেকে নিই যদি?
প্লিজ, তুমি তো জানো আশেপাশে সবাই ওর নামে কমপ্লেন করেছে, সবার সংসারে এদিকের কথা ওদিকে, ওদিকের কথা দিয়ে নাকি সবার সংসারে অশান্তি লাগায়।
আর শুধু তো রাত্রিটুকু।
এই দেখো আমার টিকিট বুক হয়ে গেছে। আমি একটা বুদ্ধি দিই, আমার তো সকালে কনফারেন্স, রাতে তো আমি ফ্রি, আমরা সারা রাত ফোনে কথা বলবো।
হুম।
শোনো, আমি স্নানটা করে নিই, তুমি প্যাকিংটা করে দাও, খাবারটা তো আমি খেয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? চলো, টেনশন করো না, চলো।
Shit. Hello
Hello Rudra, তুমি তুমি আমার ফোনটা ধরছো না কেন? তুমি আমাকে আমাকে কেউ মারতে চায়, কেউ এই বাড়ির মধ্যে ঢুকেছে, তুমি বিশ্বাস করো?
সোহিনী, শান্ত হও, শান্ত। আমার কথাটা শোনো, কেউ তোমাকে ফলো করছে না। আমার মনে হয় যে তুমি আসলে এতগুলো টাকা পেয়েছো না, তোমার অ্যাকাউন্টে এতগুলো টাকা রয়েছে, সেই জন্য তোমার মনে হচ্ছে তোমাকে কেউ বারবার ফলো করছে, তোমাকে কেউ মারতে আসছে। আদতে ব্যাপারটা একদমই মিথ্যে, কিচ্ছু হয়নি।
আমার খুব ভয় করছে, আমার আমার খুব ভয় করছে।
সোহিনী, তুমি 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 শান্ত হও, এমনটা কিচ্ছু হচ্ছে না, বিশ্বাস করো।
কেউ আছে বাড়িতে? কেউ আছে? ওই যে, ওই যে, তুমি শুনতে পাচ্ছ? ওই যে, আমার দরজায় কে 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 ওখানে? তুমি শুনতে পাচ্ছ?
কি করে আসবে কেউ সোনা? দরজা বন্ধ থাকলে কি করে তোমার দরজা নক করবে? তোমার এটা পুরো মনের ভুল।
তুমি চলে আসো না রুদ্র, আমার আমার খুব ভয় করছে।
Okay okay okay, wait wait wait, আমি তো কালকে চলে আসছি, কাল রাতে আমি পৌঁছে যাব, আর কয়েকটা ঘন্টার ব্যাপার। আর শোনো, আমায় কালকে সকালে বেরোতে হবে, আমি এখন রাখি, কেমন? তুমি ভয় পেও না, don't worry.
হ্যালো হ্যালো রুদ্র,
হ্যাঁ সোহিনী বলো।
বলছি আমার পেছনে কেউ একজন ফলো করছে।
মানে?
আমি আমি হাটে গেছিলাম, সে আমার পেছনে ফলো করে বাড়ি পর্যন্ত আমার পেছনে এসছে।
আচ্ছা তুমি কি কাউকে বলেছো যে তুমি এতগুলো টাকা পেয়েছো?
না, আমি তো কাউকে কিছু বলিনি।
আমার মনে হয় পাওনাদারদের মধ্যে কেউ একজন হয়তো তোমাকে ফলো করছে।
কিন্তু কেন? আমি তো তাদের সব টাকা কড়াই গন্ডা মিটিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি তো আগামীকাল রাতেই ফিরে আসছি, তুমি একটু সাবধানে থাকো। আচ্ছা শোনো না, আমাকে বস ফোন করছে, আমি এখন রাখছি বুঝলে, আমি তোমাকে রাতে ফোন করছি।
আমার কথা।